যারা honours পরীক্ষার খাতার জন্য board challenge করতে চান, অনেকে কিভাবে করবেন, দোকানে যাইতে হয়, কম্পিউটার দোকানে যে পরিমাণ ফি তার থেকে বেশি রাখে, এই কোনো ঝামেলাই নেই। এখন থেকে আপনি নিজে মোবাইল দিয়ে অনলাইন মাধ্যমে টাকা পেমেন্ট করে board challenge করতে পারবেন। তো কিভাবে করবেন সে পদ্ধতি আজকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখে সঙ্গে থাকবেন। তো এর জন্য প্রথমে আপনার হাতের ফোনটি নিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন nu.ac.bd, এই শব্দটি লিখে আপনি সার্চ করবেন। তো আমি লিখলাম nu.ac.bd। এখন দেখেন নিচে আমার লিঙ্ক চলে আসে একটি, আমি সেই লিঙ্কের উপর সেখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাকে নতুন একটি পেজ নিয়ে আসবে। সে পেজে লেখা আছে দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়, এই যে প্রথম যে লিঙ্কটা আছে এখানে আমি ক্লিক করে ফেলবো। তো এখানে ক্লিক করার পর আবার আমাকে সম্পূর্ণ এই নিয়ে যে ওয়েবসাইট জাতীয় বিশ্ববিদ্যালয়, সেই ওয়েবসাইটটা আমাকে নিয়ে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন বাম কর্নারে যে নীল বারে লেখা, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি যেহেতু মোবাইল, এখানে দেখবেন সোনালী পে সেবা লেখা আছে। আমি দেখতে পাচ্ছেন আমি যেখানে ক্লিক করবো দেখেন সেখানে বর্ণের হচ্ছে, এখানে দেখেন সোনালী সেবা পে স্লিপ এই যে লেখা, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সম্পূর্ণ সামনে একটি নতুন পেজ নিয়ে আসবে। এখানে আপনাকে খুঁজে বের করতে হবে, লেখা দেখান আছে স্টুডেন্ট ফি, এই অপশনটি আপনি সেখানে ক্লিক করার পর দেখতে পাবেন রিসিকিউরিটি ফি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার এক্সাম নেম লিখতে বলবেন। তারপর যেহেতু থার্ড ইয়ার হোক ফোর্থ ইয়ার হোক, যেই পরীক্ষা যে সময় চলবে সে সময় ওইটা সামনে অপশন চলে আসবে, আপনি ক্লিক করবেন। লেখা যাচ্ছে এখানে ফোর্থ ইয়ার, তাহলে ফোর্থ ইয়ার। তো এর ডেট থাকবে ডিসেম্বর 2 তারিখ, সামনে লেখা আছে লাস্ট ডেট কবে। এরপরে আপনি আপনার রেজিস্ট্রেশন যে নাম্বারটা, সেই নাম্বারটি আপনি এখানে তুলে দেবেন। তুলে দেওয়ার পর সার্চ অপশন এখানে ক্লিক করবেন, আপনার তখন নিচে আপনার নাম সহ শো করবে সম্পূর্ণভাবে। তো বুঝতে পারবেন যে আপনি সঠিকভাবে সার্চ করছেন।
এরপর আপনি নিচের যে ঘরটি দেখতে পাবেন খালি ঘর, ওই ঘরে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আপনার মোবাইল নাম্বারটি 11 সংখ্যার সম্পূর্ণ সুন্দর করে বসিয়ে দেবেন।
এখন দেখেন নিচে আপনার পেপার কোড, সাবজেক্ট কোড, মানে সবগুলো সাবজেক্ট পেপার কোড আপনার সামনে শো করবে। আপনি কোন সাবজেক্টে board challenge করতে চান সেটার উপর আপনি টিক বসিয়ে দিবেন। আপনি যে কটা সাবজেক্ট আপনি ই করতে চান প্রত্যেকটা সাবজেক্ট এভাবে টিক দেবেন, একটা হইলে একটা, দুইটা হলে দুইটা, যে কটা করতে চান। তো আপনি এবার টিক মার্ক দেওয়ার পরে নিচে দেখেন সাবমিট অপশন, এই সাবমিট অপশনটাতে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশনটাতে ক্লিক করার পর এখন দেখেন আপনাকে কারেক্ট হয়েছে কিনা সবকিছু তথ্য ঠিক থাকলে আপনাকে ওকে বাটন ক্লিক করতে হবে। তো যেহেতু সব ঠিক আছে আমি ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটন ক্লিক করার পর দেখেন নতুন একটা পেজ নিয়ে আসছে। এখানে আপনাকে দেখেন এখন টাকা পেমেন্ট করতে হবে দুইভাবে। তা আপনি এটা কি পে স্লিপটা ডাউনলোড করে আপনি সোনালী ব্যাংক থেকে করতে চান নাকি আপনি অনলাইন পেমেন্ট করতে চান? তো সব কিছু ঝামেলা ছাড়া আপনি অনলাইন পেমেন্ট করবেন, এই জন্য অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। অনলাইন পেমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এগুলো দিয়ে আপনাকে সব কিছু সব তথ্য শো করবে। এখন আপনি এটা পে করবেন কিসের মাধ্যমে? যেহেতু আমি বিকাশ দিয়ে করব, আমি বিকাশ অপশনে ক্লিক করলাম। বিকাশ অপশনে ক্লিক করার পর দেখেন আমাকে সব ঠিক আছে কিনা, থাকলে আমাকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তো আমি এই জন্য সব ঠিক আছে দেখতে পাচ্ছি, তো আমি এখন এই জন্য কনফার্ম অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে পেজ আসবে, সেখানে লেখা থাকবে আপনি কোন নাম্বার থেকে টাকা পে করতে চান। যেহেতু এগুলো পার্সোনাল ইনফরমেশন, আমি এগুলো দেখাবো না, এই জন্য নাম্বার দিয়ে দিলাম। এরপর আপনার ওই নাম্বার একটা SMS যাবে 6 ডিজিট, তারপর সেই 6 ডিজিটের ওটিপিটা আপনি এখানে বসিয়ে দিবেন। ঠিক এরপরে বসিয়ে দিয়ে আবার কনফার্ম করবেন। এরপর আপনাকে আপনার যেই বিকাশের যেই পিনকোড আছে সেই পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পর আবার কনফার্ম করবেন। এরপরে আপনার সামনে শো করবে যে আপনার পেমেন্ট সাকসেসফুল, এই লেখা আসবে। এই লেখাটা হওয়া মানে আপনার সম্পূর্ণ কার্যক্রম শেষ।
আপনার মোবাইলেও SMS চলে আসবে যে আপনার বিকাশ থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। তো এর দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার সম্পূর্ণ হয়ে গেছে। যাই হোক, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দেবেন।